হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে, কর্মযোগ। এটা শুধু একটি ধর্মীয় বই নয়, এটা জীবন বদলের পথনির্দেশ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন কিভাবে কর্ম করতে হয়, কেন করতে হয়, আর কর্ম না করলেই বা কী হয়। অর্জুন উবাচ জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎকিম কর্ম নিঘরে মাং নিয়োজয়সি কেশব। হে জনার্দন, আপনি যদি জ্ঞানকে কর্ম অপেক্ষা শ্রেষ্ঠ বলে মনে করেন, তাহলে আমাকে কেন এই ভয়ানক কর্মের মধ্যে, এই যুদ্ধের মধ্যে নিযুক্ত করছেন হে কেশব? বন্ধুরা, অর্জুনের মনেও সেই প্রশ্ন যেটা আমাদের মধ্যেও আসে। যদি ধ্যান জ্ঞানই শ্রেষ্ঠ হয়, তবে আমি সংসার, দায়িত্ব, কাজকর্ম করব কেন? এই দ্বিধা থেকেই কৃষ্ণ শুরু করলেন তার কর্মযোগ শিক্ষা। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, লোকে হস্মিন দ্বিধা নিষ্ঠা পুরা পোক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। হে নির্পাপ, এই জগতে আমি পূর্বে বলেছি দুটি পথ আছে, সাংখ্যযোগীদের জন্য জ্ঞানযোগ আর যোগীদের জন্য কর্মযোগ। এখানে কৃষ্ণ বোঝাচ্ছেন দুটো পথ ঈশ্বরের দিকে যাওয়ার, একদিকে ধ্যান, ত্যাগ, নিঃসঙ্গতা অর্থাৎ জ্ঞানযোগ, আর একদিকে সংসারের মধ্যেও থেকেও ভগবত ভাবযুক্ত কাজ করা অর্থাৎ কর্মযোগ। আমরা যারা সংসারের মধ্যে আছি, আমাদের আমাদের পথ কর্মযোগ। ন কর্মণা মনোরম্ভন নিষ্কর্মং পুরুষশ্নুতে ন চ সন্ন্যাসানাদেব সিদ্ধিম সমাধিগচ্ছতি। কোনো কাজ শুরু না করেই কেউ কর্মশূন্য হতে পারে না। শুধুমাত্র কর্ম ত্যাগ করলেই সিদ্ধি পাওয়া যায় না। অনেকে ভাবে কাজ ছেড়ে দিয়ে বসে থাকলেই মুক্তি হবে, কিন্তু কৃষ্ণ বলছেন না, বসে থাকলে হবে না, কাজ করো, কিন্তু ভগবানের জন্য করো। এই কর্মই হচ্ছে মুক্তির পথ। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি কর্মকৃৎ কার্যতেহাবশ্য কর্ম সর্বপ্রকৃতি জয় গুণ।
কেউই এক মুহূর্ত কাজ না করে থাকতে পারে না। প্রকৃতির গুণের দ্বারা মানুষ স্বতঃস্ফূর্তভাবে কর্মে নিযুক্ত হয়। বন্ধুরা, আপনি যতই ভাবুন আমি কিছুই করছি না, কিন্তু নিঃশ্বাস নিচ্ছেন, ভাবছেন, হাঁটছেন, সেটাও এক প্রকার কর্ম। তাই কৃষ্ণ বলছেন কাজ তো হবেই, কাজ তোমাকে করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে সেই কাজটা কাদের জন্য? নিজের জন্য নাকি ভগবানের জন্য? একটা গল্প, একজন ভাবলেন আমি সব কিছু ছেড়ে দিয়ে শুধু ধ্যান করব। কিছুদিন পর তার মন ভেঙে পড়ল, শরীর দুর্বল হলো। আর অন্যজন গৃহস্থ জীবনে থেকেও প্রতিদিন কৃষ্ণের নাম করে ঈশ্বরের জন্য কাজ করে। বলুন তো কে এগিয়ে? যে কাজের ভেতর ভগবানকে খুঁজে পান তিনিই প্রকৃত ভক্ত। বন্ধুরা, কর্ম থেকে কেউই মুক্ত নয়, কিন্তু যদি সেই কর্ম ভগবানের উদ্দেশ্যে হয় তখন সেটাই মুক্তির পথ। এজন্যই কৃষ্ণ আমাদেরকে শেখাচ্ছেন কাজ করো, কিন্তু ফলের মোহ ত্যাগ করে কর্ম করো, কিন্তু কৃষ্ণের জন্য। এটাই কর্মযোগ। তো আজকের মতন এই ভিডিওতে এ পর্যন্ত। পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রকৃতির গুণ আমাদেরকে কর্মে বাধ্য করে, কিভাবে নিজের ইচ্ছা এবং মনকে জয় করা যায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ।